বর্ষাকাল এলেই আমরা ভাবি বৃষ্টি, খিচুড়ি আর মেঘলা দিন। কিন্তু আপনি কি জানেন, এই সুন্দর মৌসুমে লুকিয়ে রাখে এক ভয়ানক রোগ, কলেরা। একবার যদি অসতর্ক হয় তাহলে এই রোগ কেড়ে নিতে পারে প্রাণ। আজকের এই ভিডিওতে আমরা জানব কলেরা কি, বর্ষাকালে কেন বেশি ছড়ায়, লক্ষণ কি কি, কিভাবে বাঁচা যায় এই মারণ রোগ থেকে। কলেরা হলো একটি তীব্র ডায়রিয়াজনিত রোগ যা হয় ভিব্রিও কলেরিও নামক ব্যাকটেরিয়ার কারণে। এই ব্যাকটেরিয়া মূলত ছড়ায় দূষিত জল এবং খাবার থেকে। যখন কেউ এই জীবাণু দ্বারা সংক্রামিত খাবার বা জল গ্রহণ করে, তখন এটি তার অন্ত্রে প্রবেশ করে এবং তৈরি করে একটি বিশেষ টক্সিন, যা শরীরে প্রবল তরলতা সৃষ্টি করে, যার ফলে দেখা যায় হঠাৎ করে প্রচণ্ড ডায়রিয়া, বমি, শরীর দ্রুত শুকিয়ে যাওয়া, যা প্রাণঘাতীও হতে পারে। বর্ষাকালে কেন কলেরা এত বেশি ছড়ায়? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ বর্ষায় রাস্তায় জল জমে যায়, সেই জল মিশে যায় নোংরা ড্রেনের সঙ্গে। আমাদের পানির পাইপলাইন ফুটো থাকে অনেক সময়, সেই নোংরা জল খাবার জলে মিশে যায়। রাস্তার খোলা খাবার বা হকারদের অস্বাস্থ্যকর পরিবেশ, ব্যাস সেখান থেকে সংক্রমণ। গ্রামের দিকে অনেকেই এখনও খোলা জায়গায় পায়খানা করেন, সেখান থেকে সংক্রমণ জল এবং মাটিতে ছড়িয়ে পড়ে। বর্ষায় এই প্রতিটি বিষয় আরও বেশি করে দেখা যায়, তাই এই সময়টাই কলেরা সবচেয়ে বেশি বিস্তার লাভ করে। কলেরা রোগের কি কি লক্ষণ দেখা যায় জানেন কি? তরল ও পচনযুক্ত পাতলা ডায়রিয়া, ঘন ঘন বমি, মুখ ও জিভ শুকিয়ে যায়, শরীর ঝিমঝিম করা, রক্তচাপ কমে যাওয়া, শিশুদের ক্ষেত্রে চেতনা হারানো। যদি সময় মতো চিকিৎসা না করা হয় তাহলে শরীরে জলশূন্যতা হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে মাত্র কয়েক ঘন্টার মধ্যে। কিভাবে প্রতিরোধ করবেন? চিন্তার কিছু নেই, একটু সচেতন হলেই আপনি ও আপনার পরিবার কলেরার হাত থেকে বাঁচতে পারেন। পানির নিরাপত্তা, শুধু ফুটানো জল খান, বোতলজাত বা ফিল্টার করা জল ব্যবহার করুন, রাস্তার ঠান্ডা পানীয় ও শরবত থেকে দূরে থাকুন। খাবারের সচেতনতা, বাইরের খোলা খাবার এড়িয়ে চলুন, হাত ধুয়ে খাবার খান, পচা বা বাসি খাবার একদম খাবেন না। ব্যক্তিগত পরিচ্ছন্নতা, সাবান দিয়ে ঘন ঘন হাত ধুতে হবে, টয়লেট ব্যবহারের পর হাত ধোয়া বাধ্যতামূলক, বাচ্চাদের পরিষ্কার রাখুন।
বাড়ি ও আশপাশ পরিষ্কার রাখুন। জমে থাকা জল সরান। নোংরা জায়গায় মশা ও ব্যাকটেরিয়ার উপদ্রব হয়, সেই জন্য প্রতি সপ্তাহে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিন। ওআরএস রাখুন। ডায়রিয়ার প্রাথমিক লক্ষণ দেখলে ঘরে তৈরি বা প্যাকেটজাত ওআরএস খাওয়ান, প্রয়োজনে ডাক্তারের কাছে নিয়ে যান। টিকাকরণ। কিছু অঞ্চলে কলেরার টিকাও পাওয়া যায়, বিশেষ করে সংক্রমণের ঝুঁকিপূর্ণ এলাকায় গেলে আগে জেনে নিন। বন্ধুরা, কলেরা আমাদের প্রতিদিনকার অজান্ত শত্রু, বিশেষ করে বর্ষাকালে। দূষণ, অসচেতনতা এবং অবহেলা, এই তিনটি মিলে রোগের ঝুঁকি শতগুণ বাড়িয়ে দেয়। তাই সচেতনতা হোক প্রথম প্রতিরোধ। আপনার একটু যত্ন আপনাকে ও আপনার পরিবারকে বাঁচাতে পারে ভয়ঙ্কর বিপদ থেকে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে। লাইক দিন, কমেন্টে লিখুন আর কি স্বাস্থ্য বিষয় নিয়ে ভিডিও দেখতে চান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আছি আপনাদের স্বাস্থ্য সচেতনতার সঙ্গী হয়ে। সতর্ক থাকুন, সুস্থ থাকুন, বর্ষায় নিজেকে এবং পরিবারকে ভালো রাখুন। ধন্যবাদ।